সরাসরি আমরা অন স্ক্রিনের মাধ্যমে দেখে নেব আবহাওয়ার সবথেকে যে গুরুত্বপূর্ণ তাজা আপডেট রয়েছে, অর্থাৎ সরস্বতী পুজোর আগেই কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে আবারও বৃষ্টিপাতের ভ্রুকুটি আসতে চলেছে। অর্থাৎ আজকে থেকে আমরা দেখতে পাবো যে দক্ষিণবঙ্গের যে জেলাগুলিতে তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে করে বাড়বে এবং নতুন অক্ষরেখা এলাহাবাদ সাথে পাটনা থেকে বিহার হয়ে পশ্চিমবঙ্গের উপর পর্যন্ত কিন্তু একটা নতুন নিম্নচাপ অক্ষরেখা আসছে, যার প্রভাবে দক্ষিণবঙ্গ সাথে উত্তরবঙ্গের একাধিক জেলার উপর ঠিক পুজোর আগেই কিন্তু বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ 15 তারিখ বৃহস্পতিবার এবং বুধবার নাগাদ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে কিন্তু মেঘলা আকাশ সাথে বৃষ্টিপাতের একাধিক জেলাতে সম্ভাবনা রয়েছে। তো চলুন সরাসরি আপনাদেরকে অনস্ক্রিনের মাধ্যমে দেখাবো। অর্থাৎ আগামী কয়েকদিন আমরা দেখেছি অর্থাৎ যে তাপমাত্রার কতটা পতন ছিল, আজকে থেকে কিন্তু অর্থাৎ আজ সোমবার থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা আস্তে আস্তে করে বাড়া শুরু করবে। অর্থাৎ আজকের দিনে সর্বনিম্ন তাপমাত্রা যদি আমরা নজর দিই তাহলে দেখতে পাচ্ছি যে মোটামুটি দিনের সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 16 ডিগ্রি ঘরে রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা এবং উত্তরবঙ্গেরও একাধিক জেলাতে কিন্তু তাপমাত্রা প্রায় কমই রয়েছে, অর্থাৎ 13 থেকে 14 ডিগ্রির কাছাকাছি রয়েছে। খড়গপুরের কাছাকাছি আমরা এই মুহূর্তে যে তাপমাত্রাটা লক্ষ্য রাখবো তা হলো 17 ডিগ্রি। কলকাতাতে আমরা 15 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা দেখতে পাচ্ছি। কোস্টাল জেলাগুলি যে রয়েছে অর্থাৎ হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর এই সমস্ত জেলাগুলিতে কিন্তু 18 থেকে 20 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তাতে বাংলাদেশের যে কোস্টাল জেলাগুলি রয়েছে সমস্ত জেলাগুলির উপরে 16 থেকে 17 ডিগ্রি দিনের সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে এবং খুলনা, বরিশাল, মাদিপুরা, যশোর, লহংরা এই সমস্ত জেলাগুলোতে কিন্তু প্রায় 14 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা ওঠানামা করছে। অর্থাৎ দিনের সর্বনিম্ন তাপমাত্রা আমরা এই সমস্ত জেলাগুলো দেখতে পাচ্ছি। তবে আস্তে আস্তে করে দিনের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু বাড়তে থাকবে, অর্থাৎ প্রায় 2 থেকে 3 ডিগ্রি আস্তে আস্তে আগামীকাল থেকে তাপমাত্রা বাড়া শুরু করবে। আরামবাগ সহ আশেপাশের জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে দিনের সর্বনিম্ন তাপমাত্রা 16 ডিগ্রির কাছাকাছি রয়েছে। চন্দননগরে 14, শান্তিপুরে 14, বর্ধমানে 14, কাটোয়াতে 14 রয়েছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং অর্থাৎ উত্তরবঙ্গের একাধিক জেলায় কিন্তু তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। যেহেতু সরাসরি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবটা ওই সমস্ত জেলাগুলির উপরে পড়ছে, সেই কারণের জন্য প্রায় 12 থেকে 13 ডিগ্রি ঘরে কিন্তু তাপমাত্রা ওঠানামা করছে। অর্থাৎ উত্তরবঙ্গের আজকের দিনে সর্বনিম্ন তাপমাত্রা যদি বলে রাখি প্রায় সমস্ত জেলাগুলিতে পুরো কিন্তু আমরা 11 ডিগ্রি ঘরে এবং কৃষ্ণগঞ্জে 10, করণদিঘিতে 11, ঠাকুরগঞ্জে 11 ডিগ্রি, সাথে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, শীতলকুচি, দেবগঞ্জ, জলঢাকা এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু দিনের সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 11 ডিগ্রি ঘরে রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গের কিন্তু এই মুহূর্তে যে শীতের দাপট তা কিন্তু থাকছে এবং আগামী 2 থেকে 3 দিন একই তাপমাত্রা বজায় থাকবে এমনই কিন্তু সিস্টেম বা অনলাইন সিস্টেম। এবং ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে আলিপুর আবহাওয়া থেকে কিন্তু এই যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে যে উত্তরবঙ্গের একাধিক জেলাতে তাপমাত্রা কম থাকলেও দক্ষিণবঙ্গের কিন্তু আগামী কয়েকদিনের তাপমাত্রা বাড়া শুরু করবে। আর এরই প্রভাবে এই অর্থাৎ তাপমাত্রা বাড়া শুরু করার প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে কিন্তু আবার বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত আসতে চলেছে। অর্থাৎ বৃষ্টির মুডে নিয়ে এসে দেখাবো কোন তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দেখি অর্থাৎ সকাল থেকে আমরা মূলত দক্ষিণবঙ্গের একাধিক জেলা, বিশেষ করে উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ উড়িষ্যার উপকূলবর্তী জেলায় এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে কোস্টাল জেলাগুলি রয়েছে, প্রায় সমস্ত জেলাগুলির উপর কিন্তু মেঘলা আকাশ, সকাল দিকটাতে কুয়াশা কুয়াশা ভাব এবং মেঘলা আকাশ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং বেলা বাড়ার সাথে সাথে এই কুয়াশার ভাব কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া হবে। তবে একটার পর থেকে দক্ষিণবঙ্গের আবারও বিপরীত ঘূর্ণাবর্ত অর্থাৎ জলীয় বাষ্প সরাসরি কিন্তু বঙ্গোপসাগরেও কিন্তু প্রবেশ করছে, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে সরাসরি উপকূলের দিকে এই যে জলীয় বাষ্প তা কিন্তু প্রবেশ করার প্রভাবেই এই মেঘলা পরিস্থিতি এবং বৃষ্টিপাতের কিন্তু একটা নিম্নচাপ অক্ষরেখা সৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিপাতের মোড়ে নিয়ে গিয়ে দেখাবো কত তারিখ থেকে বৃষ্টিপাতের সময় রয়েছে। যদি আমরা দেখি অর্থাৎ বেলা বাড়ার সাথে সাথে আমরা উড়িষ্যার উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু মোটামুটি মেঘলা আকাশ লক্ষ্য করেছি, সাথে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের সকাল থেকে কামাখ্যানগর, এদিকে বালানগর, সম্বলপুর এই সমস্ত জেলার সাথে পুরী, আঙ্গুল, কুটনুনি, প্রায় এই ফুলবনি এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু বৃষ্টিপাত সকাল থেকে আমরা অর্থাৎ উড়িষ্যার উপকূলবর্তী জেলা এবং উপরের জেলাগুলির উপরে কিন্তু লক্ষ্য করতে পারছি। তার সাথে সাথে দক্ষিণবঙ্গের একাধিক জেলা, বিশেষ করে 2 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতার উপরেও কিন্তু আজকে সকাল থেকে আমরা মেঘলা আকাশ সাথে কুয়াশার যে দাপট তা কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে বেলা বাড়ার সাথে সাথে এই কুয়াশা দাপট কাটবে এবং মেঘলা আকাশ আস্তে আস্তে পরিস্থিতি অনেকটা উন্নত হবে। তবে আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলির উপর তেমন কোনো বৃষ্টিপাতের কিন্তু কোনো সম্ভাবনা নেই, শুধুমাত্র কোস্টাল জেলাগুলির উপরে মেঘলা আকাশ থাকবে। তবে আগামীকাল থেকে আস্তে আস্তে করে যেটা আপনাদেরকে বললাম, অর্থাৎ এলাহাবাদ হয়ে ঝাঁসি সহ উপরে ধানবাদ ওই দক্ষিণ বঙ্গোপসাগরের উপরে সরাসরি কিন্তু একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, আর এর প্রভাবে এই বৃষ্টির যে দাপট, সেই দাপট কিন্তু আমরা আগামী কয়েকদিনের মধ্যে দেখতে পাবো। অর্থাৎ ঠিক বৃহস্পতিবার এবং বুধবার এই দুটো দিনের মধ্যেই কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টিপাত ঘটবে। যদি আমরা দেখি অর্থাৎ 13 তারিখ মঙ্গলবার নাগাদ আস্তে আস্তে করে দেখতে পাচ্ছেন রাঁচি সহ বিস্তীর্ণ এরিয়া, গোয়া, রাঁচি এবং রয়েছে মধ্যপ্রদেশ, বারাণসী, এলাহাবাদ হয়ে কিন্তু পাটনা, বিহার প্রায় সমস্ত এলাকার উপর কিন্তু এই বৃষ্টিপাতের দাপট তা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে এই পরিস্থিতি আস্তে আস্তে করে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের একাধিক জেলা, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, ধানবাদ, পুরুলিয়ার দিকে কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুর্গাপুর, সিউড়ি দিকেও কিন্তু আমরা মঙ্গলবার 13 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দেওঘর, নলহাটি, মালদা এই সমস্ত জেলাগুলোর উপর বৃষ্টিপাত ঘটবে এবং কলকাতা সহ আশেপাশের জেলাগুলোর উপর কিন্তু মেঘলা আকাশ আস্তে আস্তে করে আমরা যদি অর্থাৎ বুধবার আপনারা নিশ্চয়ই জানেন যে সরস্বতী পূজা, সেই সরস্বতী পুজোর আগেই কিন্তু দক্ষিণবঙ্গের উপরে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের একাধিক জেলার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমরা বুধবার নাগাদ অর্থাৎ 14 তারিখ দিকে দেখি, তাহলে উত্তরবঙ্গের একাধিক জেলার উপর বিশেষ করে পুরী সহ বিস্তীর্ণ এবং পুরুলিয়া জেলার উপরে কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে ধুলিয়া, নলহাটি, দুমকা, গোদা, মালদা, মুর্শিদাবাদের উপরেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের জেলাগুলির উপরে মেঘলা আকাশ, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জেলাগুলি এবং উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে সাথে দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপরে কিন্তু এই বৃষ্টিপাতের দাপট, সেই দাপট কিন্তু আমরা বৃহস্পতিবার নাগাদও দেখতে পাবো। অর্থাৎ শুধু বুধবার দিন নয়, আমরা বৃহস্পতিবার নাগাদ যদি আমরা একটু স্ক্রল করে নিয়ে দেখাই তাহলে মোটামুটি দেখতে পাবেন যে বৃহস্পতিবার দিন মোটামুটি আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ আশেপাশের জেলাগুলির উপর, অর্থাৎ কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, চাকুলিয়া, জামশেদপুর, খড়গপুর, এছাড়াও বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, ধানবাদ রয়েছে, সিউড়ি, এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু আমরা বৃহস্পতিবার নাগাদও কিন্তু বৃষ্টির যে দাপট, সেই দাপট কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে থেকে আস্তে আস্তে করে আবহাওয়ার যেহেতু পরিবর্তন করছে, অর্থাৎ তাপমাত্রা বাড়া শুরু করবে, সেই কারণের জন্য কিন্তু এই মুহূর্তে বলতে পারি যে শীতের শেষ ইনিংস তা কিন্তু শেষ, অর্থাৎ আজকে থেকে আবহাওয়ার বেশ উন্নতি ঘটবে এবং আস্তে আস্তে করে শীত দক্ষিণবঙ্গ সাথে উত্তরবঙ্গের থেকে কিন্তু আস্তে আস্তে করে বিদায়ের পালা, অর্থাৎ দক্ষিণবঙ্গ থেকে শীতটা গেলেও উত্তরবঙ্গের আগামী কয়েকদিনের মধ্যে শীতের বিদায় নেবে। এবং আমরা যদি দেখি অর্থাৎ শনিবার নাগাদ এবং রবিবার দিক থেকে আস্তে আস্তে করে তাপমাত্রা 1-2 ডিগ্রি করে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আস্তে আস্তে করে উত্তরবঙ্গের বাড়বে 18 তারিখের পর থেকে। তবে আগামী কয়েকদিন উত্তরবঙ্গের কিন্তু তাপমাত্রা একই থাকার একটা সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের আজকে থেকে তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি করে আস্তে আস্তে করে বাড়া শুরু করবে। এই হলো আজকের দিনের আবহাওয়ার তাজা খবর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বা অল নোটিফিকেশন করবেন, তাহলে কিন্তু প্রত্যেক দিনের Weather আপডেট আপনার মোবাইলে প্রথম যাবে।